আজ 28তম রোজা। একদিকে তীব্র গরম, অন্যদিকে সংযমের মাস। রোজা দিন দিন আরও বড় ও কঠিন হয়ে উঠেছে। তবুও মুসলিম সম্প্রদায়ের মধ্যে এই শেষ দু একটা রোজা বা উপবাস পালনে কোনো বিরতি নেই। এরই মধ্যে মিলেমিশে চলছে ইফতারও। তীব্র দাবদাহের মধ্যে 26তম রোজার ইফতার মাহফিল অনুষ্ঠিত হল দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের চুনাখালী বাজারে। এদিনের ইফতার মাহফিলেও বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রামদাস ও শ্যামল মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিরা।
আজকের এখানে একটা মিলন ক্ষেত্র তৈরি হয়েছে, যে সভাতে সব ধর্মের মানুষ এখানে উপস্থিত আছে। আর বিশেষ করে আপনাদের যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, আপনারা জানেন এই মাসটা আমাদের খুবই ধৈর্যের মাস, সংযমের মাস। এই মাসটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র মাস এবং আমাদের বিশেষ করে মুসলিম সমাজের মানুষ একেবারে সেহরি থেকে ইফতার পর্যন্ত এই সময়টা, সেহরি খাওয়ার পর ইফতার খাওয়া পর্যন্ত কেউ এক ফোঁটা পানীয় পর্যন্ত তারা গ্রহণ করতে পারে না, কোনো কিছু গ্রহণ করতে পারে না। আজকের আমাদের এখানে রোজাদার ভাইরা বসে আছেন, সামনে অনেক খাবার আছে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত টাইম হবে, আজান হবে, নির্দেশ আসবে, ততক্ষণ পর্যন্ত যত ভালো পোলাও থাক না কেন খাবার অধিকার কারো নেই। এটাই হচ্ছে ইসলাম। ইসলাম মানে হচ্ছে শান্তি, ইসলাম মানে হচ্ছে সম্প্রীতি, ইসলাম মানে হচ্ছে একতা, ইসলাম মানে হচ্ছে সকলকে নিয়ে চলা। তাই আমি এখানকার ভাই বোনেদের একটা কথা আমি অনুরোধ করতে চাই, বিশেষ করে আমরা যারা মুসলমান মানুষ আছি, আমাদের সকলকে অনুরোধ করবো এই পবিত্র মাসে আমাদের সকলকে শপথ নিতে হবে, প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। ভাইয়ে ভাইয়ে, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় হিন্দু মুসলমানদের মধ্যে কোনো রক্ত ঝরানো চলবে না। ভ্রাতৃত্বের মেলবন্ধনটা তৈরি করতে হবে, সম্প্রীতির মেলবন্ধনটা তৈরি করতে হবে।
আজকে সারা পৃথিবীতে যেখানে ধর্মে ধর্মে হানাহানি, সম্প্রদায়গতভাবে হানাহানি, রঙে রঙে হানাহানি, সেই জায়গায় দাঁড়িয়ে চুনাখালী ঈদ মিলন উৎসব কমিটি, ইফতার মাহফিল কমিটি
বার্তা দিতে চেয়েছে
যে আমরা এক স্রষ্টার সৃষ্টি, আমাদের সৃষ্টিকর্তা একজন। কেউ আমরা জন্মসূত্রে মুসলিম, কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ জৈন, কেউ বুদ্ধিস্ট, কেউ শিখ। সেই জন্য মনে রাখতে হবে আমরা কেউ স্বর্গ নরকের মালিক নই,
আমি যদি হিন্দু ভাইকে ক্ষতি করি, স্রষ্টা আমাকে পুণ্যি বা নেকি দেবেন এমনটা নয়। বা হিন্দু ভাই যদি কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষকে ক্ষতি করেন, তিনি যে স্বর্গবাসী হবেন এমনটা নয়। স্বর্গ এবং নরকের মালিক
একমাত্র স্রষ্টা।
তিনি পাপ পুণ্যের বিচার করেন। ফলে আজকের সারা পৃথিবীতে যারা ধর্মের নামে ধর্মের নামে মানুষ খুন করছে, এটা কিন্তু কোনো প্রত্যেক ধর্মগ্রন্থে বলা হয়েছে, যদি কেউ একটা জীবনকে বাঁচিয়ে দেয়, সে যেন সমগ্র মানব জাতিকে
হানাহানি করছে, ধর্মে বলা হয়নি। বাঁচিয়ে দিল। যেখানে
একটা পশু হত্যা করতে নিষেধ
করা হয়েছে অন্যায়ভাবে, সেখানে মানুষ হত্যার বিধান কোনো ধর্মগ্রন্থ নেই, কোনো ধর্মে নেই।
সেই জন্য চুনাখালী ইফতার মাহফিল থেকে আমরা একটা মেসেজ দেব যে আমরা যে ধর্মের হই না কেন, যে বর্ণের হই না কেন, আমরা প্রথম আইডেন্টিটি হবে, প্রথম পরিচয় হবে আমরা মানুষ। আমি বিগত 10 বছর ধরে ইংল্যান্ডে যাচ্ছি, সেখানে আমি দেখেছি যে ব্রিটিশ সরকারকে আমরা ভারত থেকে তাড়িয়েছিলাম, অথচ সেই ব্রিটেনে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন বেশিরভাগ তারা ভারতবাসী, পাকিস্তানি এবং ইন্ডিয়ায়, তারা কিন্তু সেখানে ব্যবসা বাণিজ্য এবং নিজ নিজ ধর্ম পালন করছে, কোনো বাধা বিপত্তি নেই। তাহলে ইংল্যান্ড সরকার যদি মানুষ রূপে আমাদেরকে চিহ্নিত করে, তাহলে আমরা ভারতবর্ষে বাস করি, পৃথিবীর বৃহত্তম দেশ ভারত, সেখানে কেন ধর্মের নামে মারামারি হবে? সেখানে কেন মন্দির মসজিদের নামে মারামারি হবে?
আমরা সকলেই একই স্রষ্টার সৃষ্টি,
ফলে যার ধর্ম আমরা সেই পালন করব। আমি মুসলিম ধর্ম যদি খুব ভালো লাগে মসজিদে ধর্ম পালন করি, আমি হিন্দু হলে আমি মন্দিরে গিয়ে আমার ধর্ম পালন করি, আমি খ্রিস্টান হলে আমি গির্জায় গিয়ে আমার ধর্ম
পালন করি। ধর্মের নামে কাউকে ক্ষতি করার নির্দেশ কোনো ধর্মে দেওয়া হয়নি।
তাই আজকে যারা আপনারা আমি সকলকে বলবো,
এখানে উপস্থিত হয়েছেন, আমরা ভাই ভাইয়ের মতো সম্প্রীতির বাতাবরণ নিয়ে, সম্প্রীতির বার্তা দিয়ে আমরা এখানে বসবাস করব যতদিন আমরা থাকব। এই মেসেজ আমাদের দিতে হবে।
আর আমাদের লক্ষ্য হবে উন্নয়ন। আমরা ধর্মের নামে একটা শ্রেণীকে রাজ ক্ষমতা পাইয়ে দিচ্ছি, তারা ধর্মের নামে রাজ পাওয়ার দখল করার পরে নিজেরা কোটিপতি হচ্ছে, নিজেরা বিত্তবান হচ্ছে, অথচ দলিত, আদিবাসী, সংখ্যালঘুরা তারা চিরদিন বঞ্চিত সেই জন্য ধর্মের নামে হানাহানি নয়, আমাদের উন্নয়নটা মেন দেখতে হবে।
থেকে যাচ্ছে।